নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অমৃত দিশারী ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা এই চ্যানেলে ধারাবাহিকভাবে দেখছি কালিকাপুরাণ। আজ দেখব কালিকাপুরাণের তৃতীয় পর্ব। তার আগে আমরা একটু ঘুরে আসব কালিকাপুরাণের দ্বিতীয় পর্বের ঘটনার সংক্ষিপ্ত প্রবাহে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম কামদেব ব্রহ্মাকে লক্ষ্য করে যে পুষ্পবাণ নিক্ষেপ করেছিলেন তার ফলে কি হয়েছিল তা আমরা বিস্তারিত জেনেছি দ্বিতীয় পর্বে। আজ আমরা তৃতীয় পর্বে দেখব ঘটনা কোন দিকে মোড় নেয়, অর্থাৎ তৃতীয় পর্বে কোন নতুন রহস্য হতে চলেছে সেটি আমরা জানব। চলুন তাহলে শুরু করা যাক কালিকাপুরাণের তৃতীয় পর্ব। কামদেবের আচরণে ব্রহ্মা খুব রেগে গেলেন। তার রাগে শরীর যেন জ্বলন্ত আগুনের মতো হয়ে উঠল। তখন তিনি শিবকে সম্বোধন করে বললেন, কামদেব যে ভয়ঙ্কর কাজ করেছে তার জন্য আমি তাকে এক কঠিন অভিশাপ দিচ্ছি। আপনি তাকে ভস্ম করে দেবেন এবং সেই যন্ত্রণার ফল সে ভোগ করবে। ব্রহ্মার মুখে এই ভয়ঙ্কর অভিশাপ শুনে কামদেব ভয়ে কাঁপতে লাগলেন। তিনি তখন লুকোনো দেহ প্রকাশ করলেন এবং ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে অস্পষ্ট স্বরে বলতে লাগলেন, হে ব্রহ্মা, আমি আপনার দাস, আপনার সেবক, দয়া করে আমাকে রক্ষা করুন, বিনাশ করবেন না। আমি তো কোনো অন্যায় কাজ করিনি। প্রভু, একজন দাসের যত দোষই থাকুক প্রভু তা ধরেন না। আপনি নিজেই যে কাজে আমাকে নিযুক্ত করেছিলেন আমি কেবল সেই কাজটাই করেছি। যদি তাতে কোনো ভালো মন্দ ফল ঘটে থাকে সেটি আমার দোষ নয়, সেটি ভাগ্যের লিখন। আর যদি আমি না বুঝে কোনো গর্হিত বা অনুচিত কাজ করে থাকি তবুও আপনি দয়ার সাগর, দয়া করে আমাকে ক্ষমা করুন। হে প্রভু, আপনি যে ভয়ঙ্কর অভিশাপ আমাকে দিয়েছেন দয়া করে সেই অভিশাপের ফল থেকে আমাকে রক্ষা করুন এবং আমাকে মুক্তি দিন। কামদেবের এই অনুনয় বিনয় শুনে পদ্মযোনি ব্রহ্মা মৃদু হাসলেন। তিনি শান্তভাবে বললেন, আমার রাগ এখন শান্ত হয়েছে, আর আমি আর ক্রোধ মনে রাখিনি। তুমি কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাবে তা এখন আমি তোমাকে জানাচ্ছি, মন দিয়ে শোনো।
তুমি অবশ্যই শিবের ক্রোধে ভস্মীভূত হবে, তোমার দেহ পুড়ে যাবে, কিন্তু পরে তুমি আবার দেহ লাভ করবে। যে সময় মহাদেব পার্বতীকে বিবাহ করবেন, সেই সময় তুমি আবার দেহ ফিরে পাবে, তখন তোমার কোনো দুঃখ থাকবে না। এইভাবে ব্রহ্মা সন্তুষ্ট মন নিয়ে কামদেবকে আশ্বাস দিলেন। সেই সময় দক্ষ প্রজাপতি কামদেবকে কাছে ডেকে বললেন, হে কাম, এই যে আমার কন্যা, তাকাও, চিনে নাও, এ আমার আত্মজা, নাম রতি। সংসারে সবাই তাকে রতি নামে জানে। রূপে যেমন অপূর্ব, তেমনি গুণেও অতুলনীয়া। তার রং বিদ্যুতের মতো উজ্জ্বল, দেহ গৌরবর্ণ, না খুব লম্বা না খুব খাটো, মাঝারি গড়নের। তার চোখ দুটি হরিণের মতো, যার চাহনি দেখলে মুনি ঋষিদের মনও বিভ্রান্ত হয়ে যায়। তার দুই ভ্রু যেন রামধনুর মতো বাঁকা, আর নিঃশ্বাসে যেন বসন্ত বাতাস বইছে। তার মুখমণ্ডল এমন সুন্দর যে মনে হয় যেন চাঁদ পৃথিবীতে নেমে এসেছে। তার স্তনদ্বয় যেন ফুটন্ত পদ্মকলির মতো, অতুলনীয় সৌন্দর্যে ভরা। এই রূপসী রতিকে দেখে কামদেবের মনে হঠাৎ প্রবল আকাঙ্ক্ষা জেগে উঠল। যেমন গঙ্গাধর শিব গঙ্গাকে পেয়ে পরম আনন্দিত হন, তেমনি রতিরূপ দর্শনে কামদেবের হৃদয়ে প্রেম ও তৃষ্ণা বহুগুণ বৃদ্ধি পেল। দক্ষ প্রজাপতিকে সম্বোধন করে কামদেব বললেন, হে প্রভু, আমি আমার মনোবাসনা প্রকাশ করছি। আমি রতিকে বিবাহ করে সঙ্গে নিয়ে সর্বত্র ঘুরব এবং সারা পৃথিবীর জীবজগৎকে প্রেম ও কামে উন্মত্ত করে তুলব। পৃথিবীতে এমন কোনো স্থান থাকবে না যেখানে আমার প্রভাব পৌঁছবে না। যদি প্রয়োজন হয় আমি এমনকি আশুতোষ শিবকেও মোহিত করব। স্বর্গ, মর্ত্য বা পাতাল, দেবতা হোক বা মানুষ, সবাই আমার শরবিদ্ধ হয়ে আমার প্রভাবে পরাভূত হবে। যেমন ভগবান নারায়ণ লক্ষ্মীকে ভালোবেসে আনন্দ পান, তেমনি আমিও রতিকে পেয়ে পরম তৃপ্ত হব। এই কথা বলে কামদেব আনন্দে রতির হাত ধরলেন। সেই আনন্দের মুহূর্তে তিনি যেন সমুদ্র মন্থনে লক্ষ্মীকে পেয়ে সন্তুষ্ট বিষ্ণুর মতো আনন্দিত হলেন। যেমন যোগীরা তত্ত্বজ্ঞান লাভ করে গভীর আনন্দে নিমগ্ন থাকে, তেমনি রতি আর কামদেব গভীর প্রেমে নিমগ্ন হয়ে রইলেন। বেদের মন্ত্রে যেমন নানা রূপ ও শোভা প্রকাশ পায়, তেমনি তাদের মিলনও ছিল অদ্ভুত ও মনোমুগ্ধকর। যেমন বিদ্যুৎ মেঘের মধ্যে সুন্দরভাবে ঝলমল করে, তেমনি তারা দুজনে গভীর প্রেমে মগ্ন হয়ে মহাসন্তুষ্ট মনে দেবকার্য সম্পাদন করতে লাগলেন। এইভাবে কামদেব তার প্রেয়সী রতিকে পেয়ে অন্তরে পরম আনন্দ অনুভব করলেন। দিন রাত দুজনেই একে অপরের সান্নিধ্যে সুখে বিভোর হয়ে রইলেন। তৃতীয় অধ্যায় আজ এখানেই সমাপ্ত হল। চতুর্থ অধ্যায়ে কি হয় তা জানতে হলে যারা আমাদের Amrito Dishari YouTube channel subscribe করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যে কালিকা পুরাণ শুনছি তা মা কালীর কৃপাতেই সম্ভব। নমস্কার, জয় মা কালী।